প্রোগ্রামগুলো ইনডোর, যাতে করে পাবলিক রিলেটেড আমাদের প্রোগ্রামগুলো কমই হয়, এই জন্য প্রচার প্রোপাগান্ডাটা কম হয় স্বাভাবিকভাবে। আর আরেকটা বিষয় স্বীকার করতেই হবে, বিগত পনেরো বছরের অবস্থাটা তো একটা ভিন্নই ছিল। পনেরো বছর বলতে গেলে আমরা দাঁড়াইবার আর কোনো সুযোগ পাই, মানে পরিস্থিতিটা এমনই ছিল, দাঁড়ানোতে দূরের কথা, রাতের বেলা বাসা বাড়িতে থাকার কোনো সুযোগ ছিল না। এদেশের মানে পশু পাখি বাড়িতে থাকার নিশ্চয়তা ছিল, জামাত করার পরে বাড়িতে থাকার কোনো নিশ্চয়তা ছিল না। এই ধরনের একটা সিচুয়েশন আমরা অতিক্রম করে এসেছি। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে ঠিকই রেখেছে, এজন্য আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটা মূলতই আপনাদের লেখনের মাধ্যমে আপনাদের প্রচেষ্টার এটা ফসল আমরা মনে করব। কারণ আওয়ামী সরকার যেভাবে আমাদেরকে পরিচিত করে তুলে দিয়েছিল বক্তব্যের মাধ্যমে, এটা যদি শতকরা ফাইভ পার্সেন্ট সাংবাদিকরা সেভাবে লিখতেন তাহলে আমাদের অবস্থাটা আরো খারাপ হয়ে যেত। আমরা তারই প্রতিবেদন পেয়েছি, প্রতিফলন পেয়েছি, আমাদের যা ছিল তাই আপনারা লেখার চেষ্টা করেছেন। যার কারণে এদেশের জনগণ সত্যটাই জেনেছে, এদেশের জনগণ তার সত্যের আলোকেই ভূমিকা রাখছে। আর কুলাউড়াবাসীর উন্নয়ন যেটা বলেছেন, আসলে যেটা আমি বলতে চাই যে বিগত একটা বড় সময় দেখা যায় যে সরকার যারা তাকে বিপরীত সংসদ সদস্য আমরা পাই, এটা একটা বড় অন্তরায় ছিল আমাদের জন্য। তো এটা একটা বড় সমস্যা। তা আমরা যেটা আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন, দেশ আমাদের, দেশের কল্যাণে আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টাটা আমরা চালিয়ে যাব। আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমতায় নেওয়ার সুযোগ দান করে দেন, তাহলে আমরা নিজ হাতে সেগুলো করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। কোনো কারণে যদি আমরা ক্ষমতা যেতে নাও পারে, যেই পজিশনে আমরা থাকবো আমাদের অবস্থান থেকে এলাকার উন্নয়ন, দেশের উন্নয়ন, জাতির উন্নয়নের জন্য যা যা করা দরকার আমরা তা করবো ইনশাআল্লাহ। এটা আমাদের কমিটমেন্ট, এটা আমাদের কমিটমেন্ট ইনশাআল্লাহ। তো বিশেষ করে কুলাউড়া তো হচ্ছে আমাদের অনেকগুলো সমন্বয়ে কুলাউড়া হাওরের একটা এলাকা রয়েছে, চা শিল্প রয়েছে, ধান রয়েছে, এটা বিরাট জনগোষ্ঠী রয়েছে। এই জনগোষ্ঠীর আলোকে যদি আমরা পরিকল্পিতভাবে ওগুলাকে সাজাতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা অনেক ক্ষেত্রে ভূমিকা পালন করতে সক্ষম হব। আমরা বিভিন্নভাবে পিছিয়ে পড়ে পড়েছি, সেই পিছিয়ে পড়া থেকে উদ্ধারের জন্য বিশেষ করে শিক্ষা, সাহিত্য, মানে শিক্ষা, চিকিৎসা সহ যাবতীয় ক্ষেত্রে যেভাবে পিছিয়ে পড়েছি সেগুলোকে আপনাদেরকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে উন্নয়নের জন্য, সংস্কারের জন্য এবং বিশেষ করে এই জনগোষ্ঠীর উপযোগী করে আরো কিছু প্রতিষ্ঠান নির্মাণের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ।